হন, আমি তোর একটা কথা কই, আমি যেভাবে যেভাবে খালি কথা কমু তোরা খালি কবি যে হ হ।
এই যে শুনো, তুমি যেই আশায় নিয়ে যাইতাছো ওই আশা কি তোমার পূরণ হইব মনে হয়?
হ্যাঁ
আমার তো মনে হয় হইব না।
হাই রে পাগ, কে নিকে হবো না, কি এর নিকে হবো না? হ্যাঁ রে, আমরা মেম্বার বানাইছি কি এর নিকে? হ্যাঁ, আর এটা সরকারি ভাতা মেম্বারের কাছে আইছে, মেম্বার আমাকে দিব।
শুনো, মানুষের আকল দাঁত জ্বালাইছে, ওরা কিন্তু বাতাসে মেম্বার হয় নাই, সবকিছু বুঝা হই নাই মেম্বার হইছে।
হ্যাঁ,
হ্যাঁ বুবু কিন্তু ঠিক কথা কইছে।
তুমি একটা কথা কইলে যে ওরা মাইনা নিব তার কোনো গ্যারান্টি আছে?
আর পাগলা বুঝতাছো না কি নিকে? তোমরা তো খালি শো বাদ বাকি যত করন নাগে, যত বেজাল বাজার নাগে, যত ছাড়ার নাগে আমি করবো, কিন্তু খালি নগ নগে খালি তোমরা খালি কবা কি হ।
ঠিক আছে শুনো,
দেহ যদি ধরা পড়ে যাই তাহলে কিছু জানি না।
হ্যাঁ পাগল রে,
মাইনকার চিপায় যখন পড়মু তখন জামাইরে থুয়ে দুজনে পলাবো।
বুঝে না কি নিকে? দুইটা লোকের সর্বনিম্ন টেহা পামু বত্রিশ থেকে তেত্রিশ হাজার টেহা, খেলা কথা না। আহই আহই তোরা আহই, মেম্বারের কাছে আগে যায় নই।
যাক ভালোই হইলো।
আহয় আহয় আহয়।
না না না, এলাকা সব লোক, সব লোক আমার কাছে সমান। না আমি মেম্বার, আমি সব লোক আমার কাছে সমান। আমি আচ্ছা ঠিক আছে, এটা পরে কথা কই, লোক আসছে তো।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
এই তো আইলাম, খবর হই না আপনার বাড়ি। ই করো পরিচয় যাও, এই যে আমাকে দুই নাম্বার ওয়ার্ডের panku Panku মেম্বার।
হ্যাঁ আমি ওনার খুব নাম শুনছি।
তাই
আমি অনেক বোটে অনেক বোটে আমি পাস করেছিলাম।
আপনার চুলগুলো এমন বাউর বাসার মতো কে?
না চুলটা কাটিং দিয়েছি, ইতালির কাটিং তো, আমি বাংলাদেশে কাটিং দিই না।
মেম্বার সাহেব অনেক কষ্ট করে আপনার বাড়িতে আইলাম।
হ্যাঁ বুঝতে পারছি
এই শুনছি এই যে গর্ভবতী ভাতা বলে দেওয়া ধরছেন।
বুঝতে পারছি আমি বুঝতে পারছি, মানে গর্ভবতী ভাতা আসছে ইউনিয়ন পরিষদে, আমি মেম্বার, আমার কাছে আসছো তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে আমার দুইটাই বউ, দুইটা।
ওকে ওকে, এই দুটাই বর্তমান।
হ্যাঁ দেখুন ব্যবহার আচার খুব ভালো আমার এই বউ দুইটার।
হ্যাঁ দুইটা কার্ড দিয়ে দেন, খুব অসহায় আমরা।
আপনি মেম্বার সাহেব না?
কতদিন ধরে এই কারবার হয়েছে?
মোটামুটি পাঁচ মাসের উপরে,
পাঁচ মাস,
পাঁচ মাস,
সাড়ে পাঁচ মাস মনে পড়ছে। মিছা তো কাউকে
আমারটা পাঁচ মাস,
আমারটা সাড়ে পাঁচ মাস।
ও হিসাব কিতাব রাখো নাই কে তোমরা?
সাড়ে পাঁচ মাস।
রাহি নাই, হাই রে ঝড় তুফান বন্যা বৃষ্টি হইতাছে।
তুমি তো আসলে ওয়ান বছরে কাজ কাম করো, এই জন্য হিসাব কিতাব রাখে নাই কে তোমার বউরা, বুঝছো কি?
এখন দেখেন আপনি একবার রাজি হয়ে যান, কারণ কার্ড দুটো খুব দরকার, তাই না?
হিসাব রাখতে হয়। আচ্ছা গর্ভবতী কার্ড আসছে, গর্ভবতী কার্ডে যে পোলাপানের জন্য নেক্টোজিন ওয়ান নেক্টোজিন টু দুধ মুদ আসছে, ওটা কি এখনই নিবা না বাচ্চার পরে নিবে?
ওটাও দিয়ে দিয়েন।
হ্যাঁ
দিয়ে দিলে তো মনে করেন খুশি আমরা।
বাচ্চা বাচ্চা যদি খায় তো খাওয়া মু, আর যদি না খায় তো মানুষের কাছে বেচে দিন।
আবার ট্যাবলেট আছে, মা ঘরের ট্যাবলেট আছে,
যে যা আছে ব্যাগ কিছু দিয়ে দেন। এখন আপনি কার্ডটা রেডি করছেন কিনা তাই কোন।
মেম্বার সাহেব আমার নাকি একটু কথা কোন।
তাহলে এটা পেট তো এটা ছবি তুলতে হবে, ছবি তুলে ওটা ইউনিয়ন পরিষদে নিতে হবে, কেন গেছে ওটা আবার।
হ্যাঁ
হ্যাঁ কি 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 কি
আরে
বাচ্চা তোমার বাইকের হাল দিলে করে বাচ্চা। আচ্ছা বাচ্চা বাচ্চা না তেনা কে, কারণ কি
তেনা তেনা বয়স নাই তো এখনো শক্ত হয় নাই মেম্বার সাহেব।
বাচ্চা শক্ত হয় নাই?
এটা নারী বুড়ির মধ্যে বুড়ি হইতে পারাই পড়ছে
কি এর বুড়ি উদ্যা বাইরেছে? তুমি কি তুমি কি আমি ইউনিয়ন পরিষদের মেম্বার, আমার কি তুমি ধোকা দিবেন নাকি চাও নাকি? হ্যাঁ ধোকা দিবার চাও?
না।
এটা কি কো বাচ্চা? এটা যেন ফলতেছে তাহলে তুমি সামনে দিকে সরো, তুমি পেট খালিটা সরো, এটা সরো, এটা বান তাহলে ফল কেলা।
এই তুমি সামনে আসো, বসো এখানে, এখানে বসো।
মেম্বার, মেম্বার সাহেব কোন কোন মেম্বার?
আচ্ছা তোমার একটা কথা কই, ইউনিয়ন পরিষদের মেম্বার আমি, আমার সামনে তুমি আমার সামনে তুমি সিডারি বাস কথা কও, তুমি আইনে তোমার কি হয়েছে জানো কি তুমি?
জি কোন মেম্বার সাহেব?
হুম, কি এর মাফ করবো?
মেম্বার সাহেব মাফ করে দেন, এটা আমার একটা ব্যবসা শুরু করছিলাম।
তোর কোনো মাপ নাই। তখন মতো তখন মতো দুই নাম্বার লোকের নিগে যারা অরিজিনালি অরিজিনালি অভাবী লোক, অরিজিনালি প্যাগনিট বাতা নেয়, যারা প্যাগনিট নিয়ে হেরেও তারা বাতা পায় না। কেন পায় না? তোরা দুই নাম্বারই করে পেট বানিয়ে নিয়ে হস, আইনের করে মেম্বার সাহেব আমার বউ মরেছে হারছে, বাতা দেন রাখবো। এর নাই বাতা নিয়ে এরা যারা অরিজিনালি বাতা নিব তারা বাতা পায় না, তারা বাতা বেগন মরতাছে। কেন ধর, কেন ধর, আরে জীবনে কতদিন করবি?
মেম্বার সাহেব ভুল ভুল করছি এটা আমি না।
কেন ধর ক,
হ্যাঁ এই যে দর্শক, আমি এই যে মেম্বারের বাড়িতে আমার শুধু শুধু হুদেই মনে করে পেট বানাই নিয়ে আমার দুইটা বউ নিয়ে আসছিলাম মেম্বারের বাড়িতে, এখন তো আমার পেটের তো ওই নাই, আমার বউ পেটে গেছে মানজেল, একবার সব নেড়া বেড়া সেরা বেড়া বাড়াই পড়ছে, আমি ধরা খাই গেছি।
হ্যাঁ যা যা শালা চামচিকার বাচ্চা যা। হ্যাঁ হ্যাঁ তগ কারণে নিগে আজকাল মেম্বার করে বদনাম হয়, মেম্বার করে বদনাম হয়। ইউনিয়ন পরিষদে আমার মতো যারা মেম্বার আছেন তারা প্যাগনিট বাতা দিলে খেলাও দেখে বাড়তে যায় রে, দেখে রে তার বাদে বাতা দিবেন, তা যদি না দেন এতে এরকম পরিস্থিতিতে পড়তে পারেন নাকি?